Hello foodies, this is Bhabna from Food Story by Sakib and Bhabna. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বিয়েবাড়ির চিকেন রোস্ট। আমরা অনেকেই কম বেশি চিকেন রোস্ট রান্না করতে পারি, কিন্তু দেখা যায় যে বাবুর্চিদের মতো ওরকম মজা হয় না, বা বিয়েবাড়িতে আমরা যেরকম খেয়ে আসি ওরকম টেন্ডার হয় না, কোনো না কোনো মশলা আসলে মনে হয় যে মিসিং থাকে। সো আজকে আমি আপনাদের সাথে এ টু জেড চিকেন রোস্টের সম্পূর্ণ প্রসেসটা শেয়ার করব। তাই কথা না বাড়িয়ে let's go to the kitchen. সবার প্রথমে আমি এখানে মুরগির মাংস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে লেগ পিস ব্যবহার করতে পারেন বা সম্পূর্ণ মুরগিটাকে একটু বড় আকারে কেটে আমরা যেরকম রোস্টের পিসগুলো করি ওইভাবেও করে নিতে পারেন। আর এখানে আমি এখন একটুখানি হলুদ গুঁড়ো এবং একটুখানি লবণ দিয়ে হচ্ছে এটাকে সুন্দর করে মাখিয়ে নিব। অ্যাকচুয়ালি বিয়েবাড়ির রোস্টে কিন্তু হলুদটা আসলে খুব কমই দেয়া হয়, এরা এই ক্ষেত্রে হচ্ছে ফুড কালার ব্যবহার করে। যেহেতু আমি বাসায় তৈরি করছি এবং বাসার মানুষের জন্য তৈরি করছি, সেই ক্ষেত্রে ফুড কালারটা একটু অ্যাভয়েড করলাম। আপনারা যদি চান এই ক্ষেত্রে ফুড কালার ব্যবহার করতে পারেন। আমি একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এতে হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। আমরা রোস্টটা যে ফ্রাই করব এটা কিন্তু অনেক বেশি তেলে ফ্রাই করার দরকার নাই। আমরা জাস্ট রোস্টের যে রঙটা একটুখানি চেঞ্জ হলে আমরা এটাকে উঠিয়ে নিব। সো আমার যখন তেলটা গরম হয়ে গিয়েছে আমি এই পর্যায়ে রোস্টগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একটুখানি ওয়েট করে এক পাশ যখন হবে তখন আমি এটাকে উল্টো পাশে আবার ফ্রাই করব। এই ক্ষেত্রে আপনাদেরকে একটু বলে রাখি, রোস্টটা কিন্তু অনেক বেশি ফ্রাই করার দরকার নেই, কারণ আমরা কিন্তু পরে এটাকে রান্না করব। সো আমরা জাস্ট এই প্রসেসটা ফলো করব একটুখানি কালার চেঞ্জ হওয়ার জন্য। আর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমার রোস্টের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। সো আমি এই পর্যায়ে রোস্টগুলো তুলে নিব। রোস্টগুলো ভাজার পরে হচ্ছে এমন একটা লুকে আসবে। সো আপনারা দেখে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা যদি চান তাহলে এক্ষেত্রে ফুড কালার ব্যবহার করতে পারেন। আর আমি এই ক্ষেত্রে একটুখানি পেঁয়াজ আগে থেকে বেরেস্তা করে রেখেছিলাম। রোস্ট রান্নায় কিন্তু সবসময় পেঁয়াজ বেরেস্তাটা এবং পেঁয়াজের যে পরিমাণটা সেটা একটুখানি বেশি লাগে। সো যে তেলটা অবশিষ্ট ছিল ওই তেলের মধ্যে আমি এখন কিছু গরম মশলা, তেজপাতা, দারচিনি দিয়ে দিয়েছি। আমার তেজপাতা আর দারচিনি যখন একটু ফ্রাই হয়ে গিয়েছে সেক্ষেত্রে আমি এখানে পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম সেটা অ্যাড করলাম। এখন পেঁয়াজটাকেও একটুখানি ভুনে নিব।
সব কিছু আমি সুন্দর করে একটুখানি ভুনে নিচ্ছি। পেঁয়াজটাও এক্ষেত্রে একটুখানি নরম হয়ে আসবে। আমি আবার সব কিছু একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে এই সকল রান্নার ক্ষেত্রে মশলাগুলো যত ভালো করে ভুনা হবে ততই হচ্ছে খেতে মজা হবে। আমি কিন্তু একটুখানি লবণ অ্যাড করেছি। সো আমি এখন বাটা মশলাগুলো এখানে অ্যাড করব। আমি সবার আগে একটুখানি রসুন বাটা দিয়েছি, একটুখানি আদা বাটা দিয়েছি, আর এখন আমি এই দুটা মশলাকে আবার একটুখানি ভুনে নিব। আমি আপনাদেরকে আবার একটু মনে করিয়ে দিচ্ছি, আপনারা মশলাটা যতক্ষণ সময় নিয়ে একটু ভালো করে ভুনে নেবেন ততই হচ্ছে আপনাদের রোস্টের যে টেক্সচারটা, যে ঝোলটা, সেটা কিন্তু খেতে অনেক বেশি মজা হবে। সো এই ক্ষেত্রে আমি পেঁয়াজ বাটা অ্যাড করছি। রোস্ট রান্নায় আমাদের পেঁয়াজের পরিমাণটা একটুখানি বেশি লাগে, সো আমি এখানে পেঁয়াজের কুচিটাও কিন্তু ব্যবহার করেছি এবং সাথে কিন্তু যথেষ্ট পরিমাণে পেঁয়াজ বাটাও ব্যবহার করেছি। সো আমি এখন সবগুলো মশলা আবার একটু সুন্দর করে ভুনে নিব। আর এখন আমি অ্যাড করব গুঁড়া মশলাগুলো। আমি সবার প্রথমে এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আবার একটুখানি নেড়ে চেড়ে দিব। আর অবশ্যই খেয়াল রাখবেন এই যে মশলাটা সেটা যাতে পুড়ে না যায়। আমি যে পেঁয়াজটা ব্লেন্ডার করেছিলাম ওইখানে একটুখানি পানি দিয়ে হচ্ছে আমি এখন মশলাটাকে আবার সুন্দর করে একটু সময় নিয়ে ভুনে নিব। মশলাটা যখন ভুনা হয়ে যাবে তখন দেখবেন মশলাটা থেকে তেলটা একদমই আলাদা হয়ে যাচ্ছে। ওই পর্যায়ে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের মশলাটা ভুনা হয়ে গিয়েছে। আর এখন আমি রোস্টের একটা স্পেশাল মশলা এখানে অ্যাড করেছি। এটা একদমই আমার ঘরে বানানো মশলা। সো আমি আপনাদের সাথে শেয়ার করছি যে এই মশলাটা আমি কি করে বানাই। আর এখন আমি একটুখানি পানি দিয়ে নিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। আর আপনাদের সাথে শেয়ার করছি আমি যে রোস্টের মশলাটা বাসায় তৈরি করি সেটা আমি কিভাবে তৈরি করি। আমি এখানে বেসিক্যালি একটুখানি শাহি জিরা, তারপর হচ্ছে পাঁচ ছয়টা এলাচ, চার পাঁচটা লং, সাথে কালো গোলমরিচ, একটুখানি জয়ফল আর একটুখানি জয়ত্রী দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে এই মশলাটা বাসায় তৈরি করি। আপনারা যারা রোস্ট তৈরি করতে চান তারা চাইলে আগে থেকে এই মশলাটা তৈরি করে রাখতে পারেন। আর এই মশলাটা কিন্তু অনেক দিন ভালো থাকে, সো আপনারা চাইলে এটাকে সংরক্ষণও করতে পারবেন। আমার মশলাটা যখন ভুনা হয়ে গিয়েছে সে পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিয়েছি আমার যে ভেজে রাখা চিকেনটা ছিল সেই চিকেনটা।
আমার চিকেনটা এখানে অ্যাড করে দেওয়ার পর আমি একটুখানি ওয়েট করছি। আর এখন আমি এখানে অ্যাড করব আমার বাকি উপকরণগুলো। এটা হচ্ছে টক দই। টক দইটাকে কিন্তু আমি পানির সাথে গুলিয়ে নিয়েছি। আপনারাও কিন্তু এই কাজটা করবেন, না হয় টক দই যখন আপনারা ডিরেক্ট ইউজ করবেন তখন টক দইটা কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা আমি আগে থেকে করে রেখেছিলাম, সো আমি এখানে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। এখন দিচ্ছি টমেটো কেচাপ। আর একটুখানি বাদাম বাটা। আপনারা চাইলে এখানে বাদাম বাটার সাথে পোস্তদানা বাটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে পোস্তদানা ছিল না, সো আমি আজকে শুধুমাত্র বাদাম বাটাই ব্যবহার করেছি। এখন সব কিছু আবার সুন্দর করে একটুখানি মিশিয়ে দিচ্ছি। এখন পর্যন্ত কিন্তু আমি কোনো প্রকার এক্সট্রা যে পানি সেটা কিন্তু অ্যাড করিনি। আমি যে টক দইটা ফাটিয়ে রেখেছিলাম তার যে মাখা মাখা ঝোলটা আছে ওটার মধ্যে হচ্ছে কিছুক্ষণ এই চিকেনটা আমি রান্না করব। এক্ষেত্রে আমার একটা কলিজা ছিল, সো আমি হচ্ছে যে ওই কলিজাটা দিয়ে রেখেছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। সো এইটা একদমই অপশনাল একটা জিনিস। আর এখন হচ্ছে আমি পানি দিয়ে নিচ্ছি এই চিকেনটাকে বয়েল করার জন্য, অর্থাৎ প্রপারলি কুক হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন আমি ওই পরিমাণ পানি এখানে অ্যাড করে নিয়েছি। এখন আমরা অপেক্ষা করব চিকেনটা প্রপারলি কুক হয়ে যাওয়া পর্যন্ত, সেই জন্য হচ্ছে আমি এটাকে ঢাকনা দিয়ে দিয়েছি। মাঝে মাঝে কিন্তু এসে একটু চিকেনটা খেয়াল রাখবেন যাতে চিকেনের যে ঝোলটা আছে সেটা যাতে নিচে লেগে না যায়। সো আমি কিন্তু খেয়াল রেখেছিলাম। এই তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার চিকেনের ঝোলটা কিন্তু অনেকটুকু টেনে গিয়েছে। আমার চিকেন রান্নাটাও কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে একটুখানি কাঁচামরিচ দিয়েছি, তারপর দিয়েছি ঘি এবং এখন অ্যাড করেছি হচ্ছে গুঁড়া দুধ। গুঁড়া দুধের পরিবর্তে আপনারা যদি হাতের কাছে মাওয়া খুঁজে পান সেক্ষেত্রে মাওয়াও ব্যবহার করতে পারেন। আর ঘি অবশ্যই ব্যবহার করবেন, এতে একটা শাহি ফ্লেভার আসে। আর এই ক্ষেত্রে আপনারা চাইলে একটুখানি গোলাপ জলও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি আজকে গোলাপ জলটা স্কিপ করেছি, আমি আসলে ব্যবহার করিনি। আপনারা যদি চান এক্ষেত্রে গোলাপ জলও ব্যবহার করতে পারেন। আমার রান্না কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। আমি চুলা অফ করে ঢাকনাটা কিন্তু আরও কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম যাতে ফ্লেভারটা সব সম্পূর্ণ রান্নাটার মধ্যে ছড়িয়ে পড়ে। সো এই তো আমার রোস্ট রান্না একদম রেডি হয়ে গিয়েছে। দেখেই আপনারা বুঝতে পারছেন এটার গ্রেভিনেসটা কীরকম, এটার লুকটা কীরকম, একদম যেন বিয়েবাড়ির শাহি রোস্ট। আমার এই রেসিপি যদি আপনারা ফলো করেন তাহলে আমি কিন্তু বলতেই পারি যে আপনারাও বিয়েবাড়ির শাহি রোস্ট বাসায় তৈরি করতে পারবেন।
আর এই ছোট ছোট টিপসগুলো ফলো করলে আপনাদের রান্নাও কিন্তু খুব মজার হবে। সো আমি আজকের এই বিয়েবাড়ির শাহি রোস্টটা পোলাওর সাথে সার্ভ করেছি। পোলাও ছাড়া রোস্ট তেমন একটা জমে না, সো এখানে আমি প্লেন পোলাও রান্না করে নিয়েছিলাম। আজকে এই প্লেন পোলাওর সাথে আপনাদের ভাইয়ার জন্য এবং আপনাদের জন্য এই রোস্টটা সার্ভ করলাম। দেখতে যেরকম ইয়ামি লাগছে, খেতেও কিন্তু খুবই মজার ছিল। সত্যি বলছি, এই রোস্ট যদি আপনারা বাসায় একবার ট্রাই করেন তাহলে আর বিয়েবাড়ির রোস্টের জন্য আক্ষেপ করতে হবে না। আপনারাও চাইলে বাবুর্চিদের মতো রোস্ট তৈরি করতে পারবেন।